আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজা, যেখানে প্রতিটি নিঃশ্বাস এখন এক যুদ্ধ। 21 মাসের অবরোধ আর হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে এই উপত্যকা। খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে প্রাণ হারিয়েছেন 1000-এর বেশি ফিলিস্তিনি।
যুদ্ধবিরতির ডাক, কিন্তু সীমান্তে গর্জে উঠছে কামান। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী কম্বোডিয়া ও থাইল্যান্ড দ্বিতীয় দিনের মতো সীমান্তে মুখোমুখি। ভারী অস্ত্রের গর্জনে কেঁপে উঠছে সীমান্ত অঞ্চল।
বিদ্যুৎ বিভ্রাটে দিশাহারা ইসরায়েল। দক্ষিণ গভর্নরেট, জেরুজালেম, এমনকি তেল আবিব সবখানেই দেখা দিয়েছে একের পর এক প্রযুক্তিগত বিপর্যয়। এদিক মহাকাশে ইরান, উদ্বেগে পশ্চিমা বিশ্ব। মহাকাশে নতুন অধ্যায় লিখছে ইরান। অন্যদিকে মিশরের আকাশে নেসামস, যুক্তরাষ্ট্রের অস্ত্র, চীনের ছায়া। গাজা, যেখানে প্রতিটি নিঃশ্বাস এখন এক যুদ্ধ। 21 মাসের অবরোধ আর হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে এই উপত্যকা। খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে প্রাণ হারিয়েছেন 1000-এর বেশি ফিলিস্তিনি। এই সংকটময় মুহূর্তে পাশে দাঁড়িয়েছে জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। তারা সিদ্ধান্ত নিয়েছে, কার্গো বিমানের মাধ্যমে আকাশ থেকে ত্রাণ ফেলবে গাজায়। ইসরায়েল অনুমতি দিয়েছে, তবে স্থলপথ নয়, শুধু আকাশপথ। ছোট ছোট প্যারাশুটে করে খাদ্য ও ওষুধের বস্তা ছোড়া হবে সমুদ্র সৈকত বা খোলা স্থানে। কিন্তু এই পদ্ধতিও নিরাপদ নয়। গত বছর এমন ত্রাণ ফেলার সময় 5 জন নিহত হয়েছিলেন। জাতিসংঘ বলছে, গাজায় দুর্ভিক্ষের আশঙ্কা তৈরি হয়েছে। শিশুরা অপুষ্টিতে ভুগছে, হাসপাতালগুলোতে নেই পর্যাপ্ত খাবার বা ওষুধ। 115টি মানবাধিকার সংস্থা বলছে, তারা দেখছে সহকর্মীরা ও সাধারণ মানুষ ক্ষয়ে যাচ্ছে। তারা ইসরায়েলের সহায়তা বাধাগ্রস্ত করার নীতিকে নিষ্ঠুর বলে অভিহিত করেছে। এই এয়ারড্রপ হয়তো সব সমস্যার সমাধান নয়, কিন্তু এটি একটি বার্তা, মানবতা এখনও বেঁচে আছে। গাজার আকাশে হয়তো আবার বৃষ্টি হবে, ত্রাণের বৃষ্টি, কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই বৃষ্টিতে কতজন বাঁচবে আর কতজন হারিয়ে যাবে।
যুদ্ধবিরতির ডাক, কিন্তু সীমান্তে গর্জে উঠছে কামান। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী কম্বোডিয়া ও থাইল্যান্ড দ্বিতীয় দিনের মতো সীমান্তে মুখোমুখি। ভারী অস্ত্রের গর্জনে কেঁপে উঠছে সীমান্ত অঞ্চল। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মনেত যুদ্ধবিরতির প্রস্তাবকে সমর্থন করেছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আসিয়ান চেয়ারম্যান হিসাবে এই উদ্যোগ নিয়েছেন। কিন্তু থাইল্যান্ড এখনও সম্মতি দেয়নি, বরং সীমান্তে সেনা ও অস্ত্র মোতায়েন বাড়িয়েছে। সাধারণ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে। চীনও মধ্যস্থতার আগ্রহ দেখিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, এই সংঘাতের মূল কারণ পশ্চিমা উপনিবেশবাদের রেখে যাওয়া ক্ষত। বেজিং শান্তিপূর্ণ সমাধানে গঠনমূলক ভূমিকা রাখতে চায়। হতাহতের সংখ্যা বাড়ছে, হাসপাতাল, স্কুল, বাজার সবই ঝুঁকির মুখে। চীনের ভাষায় বেদনাদায়ক ও উদ্বেগজনক এই পরিস্থিতি এখনই থামানো দরকার। যুদ্ধবিরতির ডাক উঠেছে, কিন্তু কামানের গর্জন থামেনি। শান্তির পথে কে এগিয়ে আসবে, এটাই এখন দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় প্রশ্ন।
বিদ্যুৎ বিভ্রাটে দিশাহারা ইসরায়েল। দক্ষিণ গভর্নরেট, জেরুজালেম, এমনকি তেল আবিব, সবখানেই দেখা দিয়েছে একের পর এক প্রযুক্তিগত বিপর্যয়। ইসরায়েলি বিদ্যুৎ কোম্পানির মতে, অস্বাভাবিক প্রযুক্তিগত ত্রুটি বিদ্যুৎ বিতরণ ব্যবস্থায় ভয়াবহ গোলযোগ সৃষ্টি করেছে। শুধু লোডশেডিং নয়, উচ্চ ভোল্টেজ সরঞ্জামে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটেছে। বিশেষজ্ঞরা বলছেন, গত 2 বছরে দখলকৃত অঞ্চলে লিথিয়াম ব্যাটারি ও এয়ার কন্ডিশনিং সিস্টেমে বিস্ফোরণের সংখ্যা বেড়েছে, কিন্তু এর উৎস এখনও অজ্ঞাত। এই বিভ্রাট শুধু প্রযুক্তিগত নয়, এটি মানুষের জীবনযাত্রায় গভীর প্রভাব ফেলছে। হাসপাতাল, স্কুল, জরুরি সেবা সবই ঝুঁকির মুখে। ইসরায়েল এখন এক অজানা বিপর্যয়ের মুখোমুখি। প্রশ্ন উঠছে, এ কি নিছক প্রযুক্তিগত ত্রুটি, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো কারণ? এদিক মহাকাশে ইরান, উদ্বেগে পশ্চিমা বিশ্ব। মহাকাশে নতুন অধ্যায় লিখছে ইরান। রুশ সয়ুজ রকেটে ভোস্তোচনি কসমোড্রোম থেকে উৎক্ষেপণ হল নাহিদ 2, একটি যোগাযোগ স্যাটেলাইট যার নকশা ও নির্মাণ পুরোপুরি ইরানি প্রকৌশলীদের হাতে। 110 কেজি ওজনের এই স্যাটেলাইটটি ইরানের মহাকাশ প্রযুক্তির অগ্রগতির প্রতীক। তবে পশ্চিমা বিশ্বে দেখা দিয়েছে উদ্বেগ, কারণ একই প্রযুক্তি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নয়নে ব্যবহারযোগ্য। ইয়েমেনি আমেরিকান বিশ্লেষক ফাতিমা আল আসরারের মতে, যে প্রযুক্তি স্যাটেলাইট বহন করতে পারে তা বিস্ফোরক বহনেও সক্ষম। ফলে ইরানের মহাকাশ যাত্রা শুধু বেসামরিক নয়, সামরিক সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইরান বলছে এটি শান্তিপূর্ণ উদ্যোগ, মানব কল্যাণে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নই লক্ষ্য। কিন্তু ট্রাম্পের সাম্প্রতিক হুমকি এবং পরমাণু কর্মসূচির ঘোষণা সব মিলিয়ে আন্তর্জাতিক উদ্বেগ আরও বেড়েছে। নাহিদ 2 এখন মহাকাশে, কিন্তু এর প্রতিধ্বনি পৌঁছেছে ভূপৃষ্ঠের কূটনৈতিক অঙ্গনে। প্রশ্ন উঠছে, এ কি প্রযুক্তির জয়, নাকি নতুন উত্তেজনার সূচনা?
অন্যদিকে মিশরের আকাশে ন্যাসামস, যুক্তরাষ্ট্রের অস্ত্র, চীনের ছায়া। মিশরের আকাশ প্রতিরক্ষায় যুক্তরাষ্ট্রের বড় পদক্ষেপ। 4.7 বিলিয়ন ডলারের ন্যাসামস ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। চুক্তির আওতায় মিশর পাবে চারটি AN/MPQ-64 sentinel radar, শত শত AIM-120 AMRAAM ও AIM-9X Sidewinder ক্ষেপণাস্ত্র, গাইডেন্স সিস্টেম, প্রশিক্ষণ ও লজিস্টিক সহায়তা সরবরাহ করবে RTX corporation. এই চুক্তি এমন সময় হচ্ছে যখন মিশর চীনের সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করছে। ইগলস অফ সিভিলাইজেশন 2025 যৌথ মহড়ায় অংশ নিয়েছে দুই দেশ। চীন ইতিমধ্যেই HQ-9B ক্ষেপণাস্ত্র ও J-10C যুদ্ধবিমান সরবরাহ করেছে। যুক্তরাষ্ট্র বলছে, নাসামস বিক্রি মধ্যপ্রাচ্যে রাজনৈতিক স্থিতিশীলতা ও নিরাপত্তা জোরদারে সহায়ক হবে। তবে বিশ্লেষকরা বলছেন, এটি চীনের প্রভাব মোকাবেলায় ওয়াশিংটনের কৌশলগত জবাব। মিশরের আকাশে এখন যুক্তরাষ্ট্রের প্রযুক্তি, কিন্তু তার ছায়ায় রয়েছে চীনের প্রভাব।